আমরা প্রথমে বলতে চাই, উপদেষ্টা পরিষদে যারা আছে, আমরা এখানে বিপ্লবী সরকার গঠন করব, নাম্বার ওয়ান। আর দ্বিতীয়ত হচ্ছে যে যতদিন যতক্ষণ পর্যন্ত হাদি ভাইয়ের আসামি সহ আরো অন্যান্য বিপ্লবী জুলাই যোদ্ধা ভাইদের যারা হত্যা করে হচ্ছে হত্যা করেছে তাদেরকে অতি দ্রুত অ্যারেস্ট করে আইন আওতায় এনে সাত দিনের ভিতরে এই শাহবাগ এই শাহবাগ চত্বরে ফাঁসির মঞ্চ ঝুলাইতে হবে। তারপর হচ্ছে আমরা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা না, আমরা রাত আটটা পর্যন্ত টাইম বেঁধে দিলাম, রাত আটটা। যদি রাত, আমি কথা বলছি, যদি রাত আটটার ভিতরে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা পদত্যাগ না, যদি স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা আজকে রাত আটটার ভিতরে যদি পদত্যাগ না করে, তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় ঘেরাও করা হবে। একই সাথে আমরা বলতে চাই, আমরা আমাদের কোনো বিপ্লবী ভাইদের আর হারাতে চাই না। সেই সাথে আমরা আরো বলতে চাই, আপনাদের আমরা চাই না, আমরা মনে করি মানুষ মানুষকে মারতে পারে না, যারা অমানুষ তারাই কেবল মানুষকে মারে। তার ধারাবাহিকতায় আমাদের চাই না আমাদের কোনো মায়ের সন্তান মায়ের বুক খালি হোক, কোনো ভাই তার ভাইকে হারাক, কোনো সন্তান তার বাবাকে হারাক, কোনো স্ত্রী তার স্বামীকে হারাক। যার হারায় সেই বুঝে। আরে ভাই, আপনারা কি বুঝবেন? সেই জন্য বলছি, আমাদেরকে নিয়ে অনেক টাল বাহানা করেছেন, এবার কোনো টাল বাহানা হবে না, এবার খালি ডাইরেক্ট ফাইনাল খেলা হবে, অ্যাকশন হবে। রাত আটটার ভিতরে আমরা সময় বেঁধে দিলাম।